সত্যিই কি উত্তর কোরিয়া এবং ইরানের মধ্যে জোট হচ্ছে? ইসরায়েলে বোমার চালান স্থগিতের কথা নিশ্চিত করল আমেরিকা। বাইডেন প্রশাসনের বিরুদ্ধে টিকটকের মামলা। ইসরায়েলকে রাফায় হামলার সবুজ সংকেত দিয়েছে আমেরিকা। আদালতে উত্তেজনাপূর্ণ দিনে মুখোমুখি ট্রাম্প ও সাবেক পর্ণতারকা। ইমরান খানের স্ত্রী বুশরা বিবিকে কারাগারে স্থানান্তরের নির্দেশ। ফ্রান্সের সেনা টার্গেট করবে রাশিয়া। সত্যিই কি উত্তর কোরিয়া এবং ইরানের মধ্যে জোট হচ্ছে? উত্তর কোরিয়া এবং ইরান দুই দেশই যুক্তরাষ্ট্রের বিরোধী নীতি নিয়ে চলছে। উত্তর কোরিয়া এখন রাশিয়া এবং চীনের বাইরে সম মনোভাবাপন্ন দেশের সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ে তুলতে চাইছে। সম্প্রতি পিয়ংইয়ং ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের নজর পড়েছে ইরানের উপর। Seoul University of North Korea স্টাডিজের অধ্যাপক কিম সুং কিউং বলেছেন, উত্তর কোরিয়ার মনে হচ্ছে আমেরিকার বিরুদ্ধাচরণ করার জন্য এবং ইরানের পাশে দাঁড়ানোর এতটা ভালো সুযোগ তাদের সামনে এসেছে। তিনি বলেন, উত্তর কোরিয়া মনে করছে তেহরানকে অস্ত্র এবং সামরিক প্রযুক্তি বিক্রি করার একটা সুযোগও তাদের সামনে এসেছে। উত্তর কোরিয়া এবং ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি আছে, তার মধ্যেই কিছুটা আর্থিক সুবিধা পেতে চাইছে উত্তর কোরিয়া। গত এপ্রিলে উত্তর কোরিয়া তেহরান একটি উচ্চ পর্যায়ের বাণিজ্য ও আর্থিক প্রতিনিধি দল পাঠিয়েছিল। দু হাজার উনিশ সালের পর আবার ইরানে এই ধরনের প্রতিনিধি দল পাঠালো তারা। কী কথা হয়েছে, কোনো সমঝোতা হয়েছে কিনা তা নিয়ে দুই দেশই মুখ বন্ধ রেখেছে। তবে সামরিক প্রযুক্তি, পরমাণু অস্ত্র এবং ব্যালিস্টিক মিসাইল নিয়ে কথা হয়েছে বলে জল্পনা চলছে। তবে ইরান জানিয়েছে, পরমাণু প্রযুক্তি নিয়ে সহযোগিতার বিষয়ে কোনো কথা হয়নি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানআনি বলেন, বিদেশি গণমাধ্যম পক্ষপাতমূলক জল্পনা করছে, এর সঙ্গে সত্যের কোনো যোগ নেই। এরপর উত্তর কোরিয়া জানায়, ইরানের বিরুদ্ধে আমেরিকা যে নতুন করে নিষেধাজ্ঞা জারি করেছে তা ঠিক নয়। সন্দেহ করা হয়েছে তেহরান মস্কোকে ড্রোন দিয়েছে এবং যা ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে। ইসরায়েলে বোমার চালান স্থগিতের কথা নিশ্চিত করল আমেরিকা। ইসরায়েলের বোমার একটি চালান স্থগিতের কথা নিশ্চিত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। গাজার সর্বদক্ষিণাঞ্চলীয় মিশর সীমান্তবর্তী শহর রাফায় বড় ধরনের স্থল অভিযানে ওইসব বোমা ব্যবহার করতে পারে ইসরায়েল, এমন আশঙ্কায় গত সপ্তাহে চালানটি স্থগিত করে বাইডেন প্রশাসন। মার্কিন প্রশাসনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। জাহাজ মারফত পাঠানোর জন্য প্রস্তুত করা ওই চালানে ছিল এক কোটি আশি লাখ দুই হাজার পাউন্ড ও সতেরো লাখ পাঁচশো পাউন্ড ওজনের বোমা। মার্কিন ওই কর্মকর্তা বলেন, রাফায় বেসামরিক লোকজনের মানবিক চাহিদা নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগ পুরোপুরি বিবেচনায় নেয়নি ইসরায়েল। এ বিষয়ে ইসরায়েল তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। হোয়াইট হাউস প্রশাসনের ওই কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের অবস্থান রাফায় ইসরায়েলের বড় রকমের স্থল অভিযান চালানো উচিত হবে না, কেননা সেখানে দশ লাখেরও বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন, তাদের অন্যত্র যাওয়ার সুযোগ নেই। রাফায় বেসামরিক মানুষের মানবিক চাহিদা ইসরায়েল কিভাবে মেটাবে এবং সেখানে হামাসের বিরুদ্ধে আলাদা অভিযান পরিচালনা করবে, সেই সব বিষয়ে স্ট্র্যাটেজিক কনসালটেটিভ গ্রুপের কাঠামোয় দেশটির সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা চলছে বলেও ওই কর্মকর্তা জানান।
বাইডেন প্রশাসনের বিরুদ্ধে টিকটকের মামলা। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া টিকটকের পক্ষ থেকে মার্কিন সরকারের বিরুদ্ধে মঙ্গলবার একটি মামলা দায়ের করা হয়েছে। চীনা মালিকানাধীন টিকটক আমেরিকানদের কাছে অবিলম্বে বিক্রি করা না হলে যুক্তরাষ্ট্র তা নিষিদ্ধ করার যে বিধি হয়েছে সেটিকে চ্যালেঞ্জ করে এই মামলা হয়েছে। এটি নিষিদ্ধ করার ফলে বাক স্বাধীনতা রহিত হয়ে যাবে বলে মামলায় দাবি করা হয়েছে। এর ফলে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা এবং বাক স্বাধীনতার ইস্যুটি সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হতে হবে। কয়েক কোটি আমেরিকান নিজেদের মতামত এবং বক্তব্য অবাধে অন্যের সাথে শেয়ার করছেন টিকটকের মাধ্যমে। সেই জনপ্রিয় মাধ্যমটিকে নিষিদ্ধ করা হলে সংবিধানের প্রথম সংশোধনী লঙ্ঘিত হবে বলে মামলায় টিকটক উল্লেখ করেছে। ধারণা করা হচ্ছে টিকটক আমেরিকায় টিকে থাকার অভিপ্রায়ে আইনি লড়াইয়ের পাশাপাশি অন্যভাবেও দেন দরবার চালাবে। দায়েরকৃত মামলাটির বিচার সহসায় সুপ্রিম কোর্টে স্থানান্তরিত হতে পারে বলে আইনজীবীরা মনে করছেন। টিকটক ব্যবসার সাথে বিপুল সংখ্যক ক্ষুদ্র ব্যবসায়ীর ভাগ্যও জড়িত। উদ্যমী ব্যবসায়ীরা টিকটক অ্যাপ ব্যবহার বা বিক্রি করে জীবিকা অর্জনের অন্যতম একটি অবলম্বন হিসাবে বেছে নিয়েছে। বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন এই প্ল্যাটফর্মে তাদের খুবই সমস্যা হবে। জাতীয় নির্বাচনের বছর হওয়ায় ইস্যুটি অনেকের জন্যই বিব্রতকর বলে মনে করা হচ্ছে। ইসরায়েলকে রাফায় হামলার সবুজ সংকেত দিয়েছে আমেরিকা। গাজার মিশর সীমান্তবর্তী শহর রাফায় সীমিত পরিসরে হামলা চালানোর জন্য ইসরায়েলকে সবুজ সংকেত দিয়েছে আমেরিকা। মার্কিন অনুমোদন পেয়ে ইসরায়েল দৃশ্যত রাফা সীমান্ত ক্রসিংয়ের নিয়ন্ত্রণ গ্রহণ করেছে। সোমবার ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করার কথা ঘোষণার পর ইসরায়েল ওই হামলা শুরু করে। ইসরায়েল বলছে যুদ্ধবিরতির ব্যাপারে তাদের মূল দাবিগুলো এতে মানা হয়নি, আর হামাস বলছে তারা অনেক ছাড় দিয়েছে। ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তবে তারা যুদ্ধবিরতি আলোচনা থেকে সরে যাবে। বাইডেন প্রশাসনের মুখপাত্ররা বলছেন ইসরায়েলের রাফাই অভিযান বৈধ, তবে তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন হামলার ব্যাপ্তি যদি বেড়ে যায় এবং তা যদি গাজায় ত্রাণ সহায়তা পাঠানোর কাজে বাধার সৃষ্টি করে তবে এই মূল্যায়ন বদলে যাবে। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি সাংবাদিকদের বলেন, ইসরায়েলি কর্মকর্তারা আমাদের যা বলেছেন তা হলো গত রাতের এই অভিযান ছিল সীমিত। এর লক্ষ্য ছিল হামাসের অস্ত্রের চালান এবং তহবিল সংগ্রহের সক্ষমতা ধ্বংস করা। পৃথক এক সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, এখন পর্যন্ত মনে হচ্ছে এটি একটি সীমিত অভিযান, তবে এরপর কী হবে তার উপর অনেক কিছু নির্ভর করছে। আদালতে উত্তেজনাপূর্ণ দিনে মুখোমুখি ট্রাম্প ও সাবেক পর্ণতারকা। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং স্টর্মি ড্যানিয়েলস একটি কথিত যৌন কেলেঙ্কারির ঘটনায় দীর্ঘদিন ধরে বিচারের অপেক্ষায় রয়েছেন। নিজের যৌন কেলেঙ্কারি ধামা দিতে ঘুষ দেওয়ার অভিযোগে ট্রাম্পের বিরুদ্ধে শুনানি চলছে নিউ ইয়র্কের আদালতে। এই মামলায় মঙ্গলবার যখন মিস ড্যানিয়েলস ও ট্রাম্পকে প্রথমবারের মতো আদালতে মুখোমুখি করেন তখন আদালত ও আশেপাশে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঢিলেঢালা কালো পোশাকে পেছনে চুল বেঁধে আদালতে উপস্থিত হয়েছিলেন সাবেক পর্ণতারকা। ট্রাম্পের মুখোমুখি হলেও এই সময় তাকে একবারও তাকাতে দেখা যায়নি সাবেক প্রেসিডেন্টের দিকে। আদালতের কাঠগড়ায় তিনি যতক্ষণ ছিলেন ততক্ষণ ওই কেলেঙ্কারির ঘটনা বর্ণনা করেছিলেন। ট্রাম্প ব্যবসায়িক রেকর্ড জালিয়াতির চৌত্রিশটি অপরাধমূলক মামলার মুখোমুখি হয়েছেন। এর মধ্যে একটি ছিল ট্রাম্পের সাথে সম্পর্কের বিষয়ে মুখ বন্ধ রাখতে মিস ড্যানিয়েলসকে এক লাখ তিরিশ হাজার মার্কিন ডলার দিয়েছিলেন সাবেক প্রেসিডেন্টের আইনজীবী। এই ঘটনায় নিজেকে নির্দোষ দাবি করেছেন ড্যানিয়েলস। সেই সাথে ট্রাম্পের সাথে যৌন সম্পর্কের কথাও অস্বীকার করেছেন তিনি। যদিও তার দাবি তার মুখ বন্ধ রাখতে ট্রাম্পের সাবেক আইনজীবী মাইকেল কোহেন তাকে টাকা দিয়েছিলেন।
ইমরান খানের স্ত্রী বুশরা বিবিকে কারাগারে স্থানান্তরের নির্দেশ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী বুশরা বিবিকে গৃহবন্দী অবস্থা থেকে কারাগারে স্থানান্তরের নির্দেশ দিয়েছে দেশটির আদালত। বুধবার ইসলামাবাদের হাইকোর্ট এই নির্দেশ দেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম জিও নিউজ। প্রতিবেদনে বলা হয়, ইমরান খানের স্ত্রী বুশরা বিবি গত কয়েক মাস ধরে গৃহবন্দী রয়েছেন আর ইমরান খান রয়েছেন আদিয়ালা কারাগারে। ইমরান যে কারাগারে আছেন সেখানে স্থানান্তর করার আবেদন করেছিলেন বুশরা বিবি। ওই আবেদনের প্রেক্ষিতে আদালত বুশরা বিবির পক্ষে রায় দিয়েছেন। এর আগে গেল দোসরা মে এ বিষয়ে শুনানি হয়, তবে ওই দিন রায় দেয়নি আদালত। বুশরাকে স্থানান্তরের পাশাপাশি এতদিন যে বানিগালাকে সাব জেল হিসেবে ব্যবহার করা হয়েছে তাও বাতিল করেছেন আদালত। ফ্রান্সের সেনা টার্গেট করবে রাশিয়া। ইউক্রেনে সেনা পাঠানো হতে পারে বলে সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এর জবাবে রাশিয়া সতর্ক করে জানিয়েছে, ইউক্রেনে যদি সেনা পাঠায় ফ্রান্স তাহলে তাদের টার্গেট করা হবে। ফেব্রুয়ারিতে ম্যাক্রোর মন্তব্য ঘিরে মূলত বিতর্ক শুরু হয়। তখন তিনি বলেন, ইউক্রেনে স্থলসেনা পাঠানোর বিষয়টি উড়িয়ে দেওয়া যায় না। ফ্রান্সের প্রেসিডেন্ট বলেছিলেন, ইউক্রেনে যদি রাশিয়া জয় পায় তাহলে ইউরোপের গ্রহণযোগ্যতা শূন্যতে নেমে আসবে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ম্যাক্রো নিজেই রাশিয়ার জন্য এক ধরনের কৌশলগত অনিশ্চয়তা তৈরি করার ইচ্ছা নিয়ে বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, ফ্রান্স যদি সংঘাতপূর্ণ এলাকায় আসে তাহলে তারা রাশিয়ার সেনাবাহিনীর টার্গেটে পরিণত হবে। প্যারিস এর প্রমাণ এরই মধ্যে পেয়েছে বলেও মনে করেন তিনি। মারিয়া জাখারোভা বলেন, ইউক্রেনে যারা মারা গেছেন তাদের মধ্যে অনেক ফরাসি নাগরিক রয়েছেন, যা রাশিয়ার দৃষ্টিগোচর হয়েছে।